কসম করে বলি আমি যখন ইমানদার আমি যখন মমিন আমি কখনো কুফুর কে করতে পারি না আমি কখনো বাতেল বরদাস্ত করতে পারি না বাতেল যেই হোক না কেন ষড়যন্ত্রকারী যেই হোক না কেন আল্লাহর কসম রক্তের বন্ধন ইসলামী বন্ধনের কাছে টিকে না টিকতে পারে না আত্মীয়তার বন্ধন ইসলামের বন্ধনের কাছে আল্লাহর রসুলের মহব্বত কায়ে স্বার্থবাদীদের বলি বস্তু পূজারীদের বলি ফেরাউন নম্রদের খাতায় নাম লেখাবার চেষ্টা করবে না হজরতে মূসা হজরতে ইব্রাহিমের